সো আপনি কিভাবে হারিয়ে যাওয়া জিমেইল আইডি রিকভারি করবেন? জিমেইল আইডি যদি পাসওয়ার্ড মনে থাকে না, ইমেল আইডি মনে থাকে না, তারপরেও আনতে পারবেন। স্ক্রিনে করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয়, অথবা মোবাইলটা যদি আপনি চেঞ্জ করে ফেলেন, নতুন একটা মোবাইল নিয়ে নেন আর আপনার চান যে আগের পুরনো জিমেইল আইডি পাসওয়ার্ড ছাড়া, ইমেল আইডি ছাড়া রিটার্ন আপনার ফোনে আনতে, তাহলেও আনতে পারবেন। একই প্রসেস। তো কীভাবে আনতে স্টেপ বাই স্টেপ দেখুন। প্রথমে আপনার ফোনের জিমেলটা ওপেন করবেন। তো আমি সিম্পলি এখানে আমি ফোনের জিমেলে আমি এন্টার করলাম। তো আমার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি আমি রিকভারি করবো উইদাউট পাসওয়ার্ড। পাসওয়ার্ড ছাড়া আগের জিমেইল আইডি আপনি খুব সহজে রিকভারি করতে পারবেন ইজিলি। এখানে আমি ফোনের জিমেলে আসার উপরে প্রোফাইলে ক্লিক করলে দেখুন জিমেইল আইডি শো করছে। তো অলরেডি এই জিমেইল আইডি আমার ফোনে লগ ইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও রয়েছে যেটা ফোন থেকে কোনো কারণে আপনার বা আমার ক্ষেত্রে দেখুন আমার কোনো কারণে ডিলিট হয়ে গেছে। জাস্ট এটা আমি ফেরত আনতে চাই, এক ক্লিকে আনতে পারবেন ইজিলি। আনার জন্য একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, একদম নিচে লাইভ প্রুফ দেখুন অপশন শো করছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এখানে ক্লিক করবেন আপনার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল আইডি রিকভারি করার জন্য। জাস্ট এখানে আসলাম, এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে গুগল বলে লাইভ প্রুফ একটা অপশন দেখুন, যেহেতু আপনি গুগল অথবা আপনি বলতে পারেন গুগল জিমেইল আইডি রিকভারি করতে চান, জাস্ট আপনি এখানে গুগলটা সিলেক্ট করে নেবেন।
তো আপনার আগের জিমেল আইডি জাস্ট আপনি এক ক্লিকে আনতে পারবেন উইদাউট পাসওয়ার্ড, তার সাথে রিকভার ইমেল আইডি ছাড়া। তো সিম্পলি দেখুন কীভাবে আপনার আগের জিমেল আইডি রিকভারি করতে হয়, ওটিপিও লাগবে না, তার সাথে পাসওয়ার্ড মনে না থাকলেও আনতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো প্রথমে এইভাবে ইন্টারফেস খুলবে, যে সময় আপনি গুগলে ক্লিক করবেন, প্রথম দেখুন ইমেল আর ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে, এখানে আপনার ইমেল তো মনে নাই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তার জন্য এর নিচে একটা দেখুন লাইভ প্রুফ অপশন শো করছে ফরগেট ইমেল। জাস্ট আপনি ফরগেট যে ইমেলটা শো করছে জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করবেন, আপনার আগের সমস্ত পুরনো জিমেল অথবা আপনি বলতে পারেন গুগল আইডি রিকভারি করার জন্য। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে, দেখুন find your email, enter your phone number O recover email. Just এখানে ফোন নাম্বারটা দেওয়ার জন্য বলছে, জাস্ট আপনার এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যেটা আপনার মোবাইল নাম্বার রয়েছে, আপনার কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটা দেখুন সিম্পলি এইভাবে বসিয়ে দেবেন। তো আমি আমার একটা কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিচ্ছি। দেন নেক্সট স্টেপে আপনার নামটা দিতে হবে, তো এটাও আপনি দেখতে পারবেন। তো প্রথমে আমি এখানে নাম্বারটা দিয়েছি, দিয়ে আমি নিচে নেক্সটে ক্লিক করব। মোস্ট ইম্পর্টেন্ট হলো দেখুন enter the name or Google account, মানে এখানে বলছে যে আপনার নামের সাথে সমস্ত পুরনো জিমেল আইডি আপনি রিকভারি করতে পারবেন, কিন্তু আপনার অরিজিনাল নাম দিতে হবে। তো সিম্পলি দেখুন এখানে রিয়েল নামটা দিয়ে দেবো, first name and last name, simply এইভাবে বসাতে হবে। দেখুন ফার্স্ট নেম উপরে লাস্ট নেম নিচে, সিম্পলি এইভাবে নামটা আপনার অরিজিনাল বসাতে হবে। আপনার অরিজিনাল নাম বসে জাস্ট দেখুন নামটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে নিচে আবার নেক্সটে ক্লিক করব। সিম্পলি আপনার প্রথমে নাম্বার দিতে হবে, আর দুই নাম্বার আপনার জাস্ট এখানে কী করতে হবে, আপনার নাম দিতে হবে অরিজিনাল। যে সময় আপনি নামটা দিয়ে দেবেন সিম্পলি আপনার সামনে এইভাবে লোডিং নেবে। লোডিং নিয়ে আপনার সমস্ত পুরনো জিমেল আইডি লিস্ট দেখবেন এক ক্লিকে দেখুন খুলে এসেছে। আর এই জিমেল আইডি আপনি চাইলে এক ক্লিকে লগ ইন করতে পারবেন। তো সবার উপরে একটা নতুন জিমেল দেখুন জিমেল রয়েছে, যেটা ফোন থেকে কোনো কারণে ডিলিট হয়েছিল, জাস্ট এই প্রথম জিমেল আইডিটা আনতে চাই পাসওয়ার্ড ছাড়া, তাহলে ক্লিক করব। দেখুন পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় এটাও দেখতে পারবেন, এইভাবে খুলবে। তো সিম্পলি এখানে বলছে প্রথমে দেখুন, তো আপনার সামনে এইভাবে খুলবে, welcome লেখা থাকবে, ইন্টারিয়র পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে। এটা আমি দুই নাম্বার জিমেল ওপেন করেছি আবার। তো এই জিমেলটা আমি কীভাবে পাসওয়ার্ড ছাড়া আনবো, আনার জন্য জাস্ট নিচে একটা অপশন পাই ফরগেট পাসওয়ার্ড, কারণ এখানে তো আপনার পাসওয়ার্ড মনে নেই, এখান থেকে আনতে পারবেন না, ইন্টার পাসওয়ার্ড তো মনেই নেই জিমেল আইডি। ফরগেট পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করবেন।
ক্লিকের সাথে আপনার সামনে এইভাবে আসবে ইন্টারের রিকভার, একটা রিকভার মানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, জাস্ট একটা আপনি নতুন পাসওয়ার্ড এইভাবে বসিয়ে দেবেন। বসিয়ে আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। যে সময় আপনি নেক্সটে ক্লিক করবেন, লাইভ করে দেখুন প্রোফাইলে ক্লিক করলে দেখুন জিমেইল আইডিটা আমার ফোনে এক ক্লিকে লগইনও হয়ে।